হ্যালো বন্ধুর হ্যালো বন্ধুরা, আমি আর আমার বাবা জাতীয় বৃক্ষ মেলা ঘুরতে এসেছি।
দেখেন মেলায় অনেক কিছু আছে।
মেলায় অনেক কিছু আছে।
যাও তোমরা বিরক্ত হবো, ওটা ভিডিও করতেছি না। ওই যে আপনারা চলছে, ওই যে দেখো নৌকা নৌকা নৌকা। এদিকে আসো আফরা, এদিকে আসো আসো। আমরা নৌকা এখন আস্তে আস্তে নৌকার স্পিড বাড়বে। হুম, আমি আর আফরামণি উপজেলা প্রাঙ্গণে জাতীয় বৃক্ষ মেলায় ঘুরতে এসেছি। যদিও বৃক্ষ বলতে এখানে কোনো কিছু নাই, সবই হলো বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা। কিন্তু আমাদের আফরামণি যে কোনো খেলনাতে উঠতেই ভয় পায় না আফরা? এই, না করো। এদিকে দেখো, ওই যে দেখেন বাচ্চারা লাফালাফি করছেন। আফরামণি মেলায় আসে কিন্তু কোনো কিছু, কোনো রাইডসে সে উঠতে চায় না। আফরা আসো। ওই যে ঘোড়া দৌড়াতেছে দেখছো?
দৌড়ায় না।
হুম
বাবা, কোনোটার কোনোটার পায় ওইগুলা কি?
হুম,
হ্যাঁ, বাবা,
মেলা আফরামণির প্রভাতী কিন্ডার গার্ডেন স্কুলের পাশে, যদিও আফরা প্রভাতী কিন্ডার গার্ডেন স্কুলে এখন পড়ে না। একটু পরে আমরা,
আমার স্কুল কোথায়?
ওই যে তোমার স্কুল,
বুঝলাম
হ্যাঁ এই যে দেখেন ড্রাগন চলা শুরু করছে, কিন্তু আফরামণি উঠতে চায় না, ভয় পায়।
বাবা, পিছনে এটা খালি ছিল, পিছনে এটা যদি আমরা উঠতাম।
অনেক মানুষই ঘুরতে এসেছে মেলায়। আসো, যদিও বৃক্ষ মেলা, অল্প কিছু বৃক্ষের সমারোহ আছে, এখন আমরা সেটা দেখব।
কিন্তু একসাথে সব কিনাই খুলে আর কিনা নিয়ে কই তুমি আর কিনা নিয়ে আই একসাথে খারাইলে তুমি আমার কেমন
এই হলো আমাদের বৃক্ষ মেলা, অল্প কিছু গাছের সমারোহ, আর বাকিটা পুরাটাই মেলা। আসো, এই যে আমের একটা ছবি তুলি আমরা।
হ্যাঁ
দেখো,
বাবা, এগুলোতে সবই তো টপ
হুম,
ভাই মরিচ গাছ আছে নি? মরিচ গাছ, মরিচ গাছ ভাই বড়গুলো আছে, কোনগুলা?
টব লাগানো আছে, কিন্তু এগুলো তো টবে বাসায় নিয়ে গেলে আর থাকে না, মরে যায়, বুঝছো?
কে মনে
বাঁচে না, নতুন মাটিতে না লাগাইলে আর বাঁচে না।
আচ্ছা।
বাবা
হুম,
জানো কাউকে না যায়
আপনারা এদিকে আসো, এই যে ব্যানানা ম্যাঙ্গো দেখি আসো। এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই হলো ব্যানানা ম্যাঙ্গো, অনেক বড় সাইজ।
ব্যানানা
হুম, ব্যানানা মানে কলার মতন দেখতে আম, বুঝছো? ধরিস,
আচ্ছা বাবা, যেগুলো আমি সেগুলো প্লাস্টিক দিয়ে রাখছে কেন?
প্লাস্টিক না দিয়ে রাখলে পোকা ফুল ফুটাইলে নষ্ট হয়ে যাবে। এই হলো থাই বেল গাছ, যাদের বেল গাছ, যাদের বেল পছন্দ তারা লাগাতে পারেন।
হাই
এই হলো মালটা গাছ।
আতা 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 আতা
এই আফরামণি আতা গাছ দেখছে, এই হলো আতা। হুম, ধরো না। এই হলো আনার গাছ, আফরামণি আনার অনেক পছন্দ করে।
আনার কোনটা বাবা? এইটা না
না, এই যে এটা আনার, ডালিম। ওটা হলো আমলকি গাছ। এই হলো থাই আমলকি গাছ, যাদের পছন্দ হয় মন চায় উপজেলা প্রাঙ্গণে চলে আসবেন, হ্যাঁ, আর কিনবেন না।
আম বেগুন
এটা হলো সাদা জাম, এই হলো সাদা জাম গাছ। হ্যাঁ, আপনারা যারা বৃক্ষপ্রেমিক তারা শিবচর উপজেলা প্রাঙ্গণে চলে আসবেন গাছ কেনার জন্য।
সাদা লাঠি, সাদা লাঠি নেই।
আজকের ভিডিও এই পর্যন্তই, নতুন আরো ভিডিও নিয়ে আসবো।
Tata bye bye,
আফরামণি কিছু বলতে চায়, বলো। হুম, এই যে বলো, বলো টাটা বাই বাই বলো, বলো। এটাও একটা আম নষ্ট হয়ে গেছে, যদিও কস্টেপ দিয়ে বেঁধে রেখেছে। হুম, টাটা বাই বাই দিয়ে।
tata bye bye.